দেখা দিকে একটা ভালো বড় শোল ধরেছে,
টাকা না দাও।
সেই পুঁটি। সবার মাছ কিন্তু ভাগ করে নেওয়া হলো।
বাড়িতে নিয়ে এসেলাম তো, বাড়িতে
এই যে চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ এই জায়গাটা বলছিলাম ছেঁচা হবে, তো সেই জায়গাটাই কিন্তু আমরা ছেঁচছি, সেই যে মাঠের ভিতরে, এই যে চারি সাইডে মাঠ। আর সকাল সকাল কিন্তু চলে এসেছি, সকাল সকাল না এখন ভোর, এখনো 6টা বাজেনি। আমরা বাড়ির থেকে 5:30 5টার সময় বেরিয়েছি, তো এখনও কিন্তু 1 ঘন্টা মতো লাগবে এখানে ছেঁচতে। আর এখানে কিন্তু সব আছে দেশি মাছ, তো ওইদিকে আমরা এখন পরিষ্কার করব। তো পুরো মাছ ধরা দেখাবো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মায়া মাছ ধরা হচ্ছে এখন, ওই ছোট যে চুনো চানা মাছ আছে সেই মাছগুলো কিন্তু ওই মোটরের সেকশনের সাথে বেরিয়ে যাবে, সেই জন্য কিন্তু ওই মাছগুলো দিয়ে একটা ধরার চেষ্টা করা হচ্ছে। তো প্রথম টান দেওয়া হচ্ছে, দেখা যাক কি কি মাছ হয়। আর এর ভিতরে কিন্তু সমস্ত রকম চ্যাং, শোল, পাকা, জিওল সমস্ত মাছই আছে। তো প্রথমে কিন্তু আমরা এই পুঁটি মাছগুলো আর ট্যাংরা মাছগুলো ধরে নিয়েছি, যেহেতু এই মাছগুলো বেশি ছিল। আর এই মাছগুলো কিন্তু আলাদাভাবে ধরা যাবে না, মরে যাবে পরে ধরতে গেলে, সেই জন্যে কিন্তু এই মাছগুলো আগে আমরা ধরে নিয়েছি। আর পরে যেগুলো মাটির মাছ, ওই চ্যাং, শোল, জিওল, এই মাছগুলো কিন্তু পরে ধরা হয়েছে। তো এই টানের মাছ কিন্তু ওখানে একটা ছোট্ট হাঁড়ি ছিল, হাঁড়ির ভিতরে ঢেলে দেওয়া হলো। আর এর ভিতরে কিন্তু নোংরা আর মাছ সবই আছে। তো এই টানে প্রথম টানে কিন্তু অল্প মাছ উঠেছিল। আর তারপরে কিন্তু সৌরভ আর তপন দাদু দুজনে কিন্তু আরেকটা টান দিল। তো এই টানেও কিন্তু অনেকগুলো মাছ উঠেছিল। আর প্রদ্যুৎ দা কিন্তু এখানে মাছগুলো বাছছিল। উঠেছে এই টানেও কিন্তু বেশ অনেকগুলো মাছ, বাহ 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 বাহ, অনেক মাছ উঠেছে, অনেক মায়া মাছ, ঝেয়া মাছ উঠেছে দেখা যাচ্ছে। একটা কিন্তু খইসে মাছের বাচ্চাও দেখা যাচ্ছে। ঢেলে দাও, ঢেলে দাও। এবার কিন্তু খোটা হবে মাছগুলো সব। দেখো সব পুঁটি পাটা বোঝা এর ভিতরে। আর প্রদ্যুৎ দা কিন্তু খুঁটছে, দেখো এই যে মাছ কটা খোটা হয়েছে। আর এদিকে সব খোটা চলছে। এক্ষুনি নেমে যাবো, আর অল্প একটু জল আছে, তো আমরা এক্ষুনি নেমে যাবো কিন্তু। তো এই দেখো মাছ কিন্তু বাছা কমপ্লিট। এই দেখো মাছ হয়েছে ছাক্কা মাছ, একদম মায়া মাছ, মায়া ঝায়া এইসব।
আবার টান দেবো, আবার টান দেবো, আমি আবার টান।
তো আর এক টান কিন্তু প্রদ্যুৎ দা বলছে দেবে, দেখা যাক আর কি মাছ হয়। সব কিন্তু মাছ ধরার জন্য আমরা এদিকে হাঁড়ি কুড়ি নিয়ে বসে আছি। কেন তুই তো নিচে দিয়ে কিন্তু হালকা হালকা জল যাচ্ছে, আর কিন্তু প্রচুর মাছ যাচ্ছে এইটুকু জলে। আর এদিকে কিন্তু আমরা পেনা ধরতে হবে এখন, এই লাইন করে পেনা রয়েছে, তো এখন আমরা নেমে যাচ্ছি পেনা ধরার জন্যে। এই দেখো মায়া মাছ কিন্তু নিচে ভাসছে, আর জিও মাছ মধ্যে মধ্যে ওই আসছে একটা ট্যাংরা মাছ, জিও মাছ সব কিন্তু স্রোতের উল্টো দিকে যাচ্ছে।
অত উপর তুলতে হবে না মা, নিচে তোলো।
আর তারপরে কিন্তু ওদিকে আরও জল কমতে লাগলো। আর এদিকে এসে কিন্তু আমরা সবাই মিলে পেনা যতটা পারি তুলে নিলাম প্রথমে। আর সবার প্রথমে কিন্তু প্রদ্যুৎদা নেমে গিয়ে পেনা তোলা শুরু করলো, তারপর কিন্তু আমরা সবাই নেমে গিয়ে পেনা তুলতে শুরু করলাম। তারপর আবার চলে আসলাম মাছ ধরতে।
মাছ কিন্তু ধরা হচ্ছে, শুরু হয়ে গেছে মাছ ধরা। কই কি মাছ ধরেছে কিন্তু সৌরভের হাতে কিন্তু একটা মাছ রয়েছে। দেখি ডাকাত, ডাকাত কিন্তু আমাদের একটা শোল মাছ ধরেছে, একটা শোল ধরেছে। তো এদিকে কিন্তু মাছ ধরা শুরু হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ সব কিন্তু ওই একটা শোল দেখা যাচ্ছে।
আর এখানে কিন্তু জল একদমই ছিল না, অল্প একটু জল ছিল। আর এই সাইডে কিন্তু কাদা ছিল, আর কাদার ভিতরে ইন্ডো আর ডাকাত মাছ ধরছিল, চ্যাং মাছগুলো। আর এদিকে কিন্তু জলের থেকে পুঁটি মাছ আর খলসে মাছ এই মাছগুলো সব বেশি।
ধর ধর, ওখানে কিন্তু মাছ তোলা হচ্ছে।
তো সেকশানের ওখানে কিন্তু নেট পেতে দেওয়া হয়েছে। আর এদিক থেকে অল্প অল্প করে একটু চালানো হচ্ছে। আর মাছ গিয়ে প্রথমে বড় মাছগুলো ঘুনিতে পড়ছে, আর ছোট যে দু একটা মাছ থাকছে সেই মাছগুলো কিন্তু বেরিয়ে ওই নেটে গিয়ে পড়ছে। আর এদিকে কিন্তু ইন্ডো আর ডাকাত মাছ ধরেই যাচ্ছে।
ইন্ডো কিন্তু একটা মাছ ধরেছে। কি মাছ ইন্ডো? চ্যাং ধরেছে দু হাতে দুটো। আর সৌরভ কিন্তু ডাকাত কিন্তু জিও মাছ ধরেছিল, পড়ে গেল হাতের থেকে।
তুই কি বুদা পাতাইছিস?
আর এদিকে কিন্তু পুঁটি মাছ ধরছে। এই যে চালিয়ে দে একটু, অল্প একটু জল আছে, আর সব পুঁটি মাছ ঝেয়া মাছ বুঝাই। কই
আর এখানে যে মাছগুলো দেখা যাচ্ছে বেশিরভাগই কিন্তু সব মায়া মাছ। আর পুঁটি মাছগুলো কিন্তু আগেই ধরা পড়ে গেছে, বড় বড় পুঁটি, ট্যাংরা এইসব মাছগুলো কিন্তু ঘুনিতে সব ধরা পড়ে গেছে। আর এদিকে কিন্তু ডাকাত আর ইন্ডো মাছ ধরছে।
ভীম কিন্তু একটা শোল ধরেছে, দেখি আর একটুখানি দেখা দেখি, একটা ভালো বড় শোল ধরেছে।
আরে কই সব কটা মাছ এনে আসতে চলিয়া ভীমদা, তুই ছাড় না একটু প্লিজ, আমার একটু ওয়েট করতে দে।
আর এখান থেকে ইন্ডো কিন্তু আর একটা শোল মাছ পেয়ে গেল। আর এদিন কিন্তু শোল মাছ আমরা বেশ অনেকগুলো পেয়েছি। আর এরকম পুঁটি মাছ কিন্তু থেকেই যাচ্ছে, মনে হচ্ছে যেন কাদার ভিতর থেকে বেরিয়ে আসছে। প্রচুর এরকম পুঁটি মাছ ধরেছি, তারপরেও কিন্তু এরকম পুঁটি মাছ আরও রয়েছে।
পুঁটি মাছ বুঝাই
আর এখানে কিন্তু প্রচুর মায়া মাছ আর পুঁটি মাছ সব দেখো জলের ওপর দিয়ে ভেসে বেড়াচ্ছে। আর এর ভিতরেই কিন্তু মাটির ভিতরেই কিন্তু ট্যাংরা মাছ রয়েছে। এই মায়া মাছের তলায় হাত দেওয়ার সাথে সাথে কিন্তু হাতে সব ট্যাংরা মাছ ঠেকছে। আর ট্যাংরা মাছও কিন্তু আমরা পরে ধরেছি।
ওই হয়ে
আর সামনে দেখো এগুলো কিন্তু চ্যাং মাছ উঠল, আর জিওল মাছও আছে, আর বড় বড় সব পুঁটি মাছ কিন্তু এই ঘুণিতে ধরা পড়ছিল। আর এখানে কিন্তু একবার নেটটা তোলা হলো, তো নেট তোলার পরেও কিন্তু বড় বড় পুঁটি মাছ কিছু ঘুণিতে ধরা পড়ে গেছে। তারপরেও কিন্তু এই সাইডে কিন্তু পুঁটি মাছ কিছু চলে এসছে। আর মেন নেটটা দেওয়া ওই মায়া মাছের জন্যে, ছোটো ছোটো সাইজের মায়া।
শোলে কি অবস্থা হয়েছে,
আর এখানে একটা শোল মাছের বাচ্চা পড়েছিল, তো শোল মাছটা কিন্তু রিকেট হয়ে পুরো হাড় বেরিয়ে গেছে, কোনো রোগ টোগ হয়েছে তার জন্যে। আর এখানে কিন্তু নেটে যে কটা মাছ পড়েছিল তো সেই মাছগুলো কিন্তু এখানে একবার তোলা হলো।
আর গোট বেরিয়ে গেল।
আর আগেও কিন্তু দু একবার তোলা হয়েছে, তো সেই মাছগুলো কিন্তু হাঁড়ির ভিতরে রাখা হয়েছে।
জিওর কাছে কিন্তু বাচ্চা
এই দেখো নেটের এই যে মাছ, তো এই মাছগুলো কিন্তু ওপর থেকে কিছু কাদা ছিল, কাদাগুলো ফেলে দেওয়া হলো।
কিন্তু সেই
আর হাঁড়িতে কিন্তু আগে দুবার রাখা হয়েছে, তো সেই কাদাগুলো ফেলে মাছগুলোকে কিন্তু সব হাঁড়ির ভিতরে আবার ঢেলে দেওয়া হলো।
এই উল্টো তুলি
আর এর ভিতরে কিন্তু একটা ছোট্ট জিওলের বাচ্চাও চলে এসেছিলো।
থাক।
এই দেখো, এই যে হাঁড়িতে রাখা হলো। আর এই মাছগুলো কিন্তু আমরা যারা মাছ ধরেছি তো তারাই সবাই ভাগ করে নিয়েছি। তো পুকুর মালিক কিন্তু এই মাছগুলো নেয়নি, ওদেরও কিন্তু এর ভিতর থেকে আমরা একটা ছোট্ট ভাগ দিয়েছি। আর এদিন কিন্তু আমরা ওই 5-6 জন মতো মাছ ধরতে গিয়েছিলাম, তো এর ভিতরে কিন্তু আমারও ভাগ ছিল। আর অল্প একটু জল ছিল, তো সুব্রত দা এখানে জলটা কেটে দিল আর একটু মোটরটা সারিয়ে দেওয়া হলো, সমস্ত জল কিন্তু উঠে গেল।
টান দে বাড়ি, যাচ্ছে টান দিবি।
আর ওদিকে কিন্তু সৌরভ আর ইন্দ্র কিন্তু ওই চ্যাং মাছ, জিও মাছ এইগুলো ধরছিল। তো ইন্দ্র কিন্তু এখান থেকে একটা বড় সাইজের চ্যাং মাছ দেখে হাত দিল আর চ্যাং মাছটা কিন্তু পেয়ে গেল। আর এখানে কিন্তু প্রচুর ছোট ছোট সাইজের শোল মাছ আর জিও মাছ বোঝাই ছিল।
কোন যাচ্ছে দে তুই
এই যে আমার পেছনে একটা শোল মাছ লাফ মেরে পড়েছিল। আর এই ভিডিওটায় কিন্তু আমি সেকেন্ড পার্ট করেছি, আর সেকেন্ড পার্টে কিন্তু সব শিঙি মাছ ধরা আছে। তো সেকেন্ড পার্টটা কিন্তু অবশ্যই দেখবে সবাই। সেকেন্ড পার্টে প্রচুর মাছ কিন্তু আমরা ধরেছি ওই দিন।
এই দেখো, এই সবার মাছ কিন্তু ভাগ করে নেওয়া হলো। এই যে ওই যে
আর এখানে কিন্তু চুনো মাছগুলো সবাই সবার মতো ভাগ করে নিল। আর এবার কিন্তু শোল মাছ কিন্তু ওপর থেকে কিছু ধরা হয়েছে, আর এখন মেন ধরা হবে জিও মাছ।
মাছ ভাগ করে নেওয়া হলো।
আমার একটু দেখাও, একটু দেখাও, আমার একটু
আরে বাবা রে,
এই যে
দেখাও।
কাদা মাদা সব মাখা দিল বাড়া।
হচ্ছে পুকুরের মালিক, টাক মাল, সামনে দাঁত নেই কিন্তু একটা, এই মালের কিন্তু পুকুর।
বোতল নিয়ে যাবি, দুটো জলে বোতল জল ভরে নিয়েছিস কেন ব্যাগে দিয়ে।